এই বীভৎস গরমে ভোর ভোর ঘুম থেকে উঠে যদি সংসারের কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু অতটা কষ্ট হয় না। তো সকাল থেকে উঠে একা হাতে সংসারের সমস্ত বাসি কাজকর্ম, কাচা ধোয়া, রান্না বান্না, আমার এই মাটির ভাঙা বাড়িটা পরিষ্কার পরিপাটি রাখা, সমস্তটা আমি যেভাবে একা হাতে গুছিয়ে করি আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে সোমবার, এখন ঘড়িতে সময় ওই সকাল 7টার মতো। উঠেছি কিন্তু সেই 5টার আগে। উঠে সংসারের সমস্ত বাসি কাজকর্ম, কাচা ধোয়া, সকালে যে কাচা ধোয়া থাকে দিনে দুবার করে তো কাচতেই হয় জানো তো। তো সকালের কাচা ধোয়া সম্পূর্ণটা কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল থেকে প্রায় 2 ঘন্টা ধরে অনেকটা পরিশ্রম হয়, তারপর এক কাপ চা না খেলে বাকি কাজগুলো করার এনার্জি পাওয়া যায় না। কারণ কি সকালের ব্রেকফাস্ট করতে করতে আমাদের প্রায় 10টা বেজে যায়। তো সেই কারণে অতটা সময় খালি পেটে থাকা খুব কষ্ট হয়, তার জন্য একটু চা বিস্কুট খেয়ে নিলে অনেকটা ভালো হয়। তো যাই হোক, এদিকে মেয়ে তো টিউশনে গেছে, ওকে ছাতু খেয়ে ও টিউশন গেছে, এসে তো কিছু খাওয়া দাওয়া করবে। তাই এখন বাজে 7টার মতো, এখন একটু চাটা খেয়ে আমার ভিডিওর কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নেব। তো চলো চা হয়ে গেছে, এখন চাটা খাওয়া দাওয়া করে নিয়ে বাকি কিছু কাজকর্ম অফ ক্যামেরায় সেরে নিয়েছি, কারণ সমস্ত কাজকর্ম ক্যামেরাবন্দি করতে গেলে একটা ভিডিওই শেষ হবে না, তো 2-3 দিন হয়ে যাবে। তো সেই কারণে সবটা তো আমরা শেয়ার করতে পারি না, তার মধ্যেই কিছু কিছু শেয়ার করি। তো যাই হোক, এখন সমস্ত কাজকর্ম ওদিকে কমপ্লিট করে নিয়েছি, চলে আসলাম সকালের ব্রেকফাস্টের জন্য একটু আলু ভাজা করব। তো আলু ভাজা আর মুড়ি, তোমরা তো জানো আমরা প্রায় দিনই মানে সব দিন বেশিরভাগ দিনই মুড়ি খাই। তো যাই হোক, ওইটাই আমাদের এখন ফেভারিট খাবার বলতেই পারো, সেই জন্য আর কি। হয়তো মুড়ির সঙ্গে একটু চপ, না হলে আলু ভাজা, না হলে আলুর তরকারি, যা হোক কিছু একটা। আর যে গরম পড়েছে রুটি ফুটি একদম খায় না, তবে মাঝে মধ্যে পান্তা ভাত হলে বেশ ভালোই হয়, তবে সেটা খুব কম পরিমাণে হয়। তো যাই হোক, বেশিরভাগ দিনটাই মুড়ি হয়। তো সেই জন্য এখন একটু আলু ভাজা করে নেবো। আর হচ্ছে সকালে বাসনগুলো ধুয়েছিলাম, এখনও গোছানো হয়নি, তো বাসনগুলোও গুছিয়ে নেব। তার আগে আলু ভাজাটা চাপিয়ে দিই। আর এখন এই যে তেলের মধ্যে একটু লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। তো এখন আলু আর পেঁয়াজ কেটে ধুয়ে রেখেছি, সেটাই চাপিয়ে দেবো। আর একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। একটা সংসারে একটা গৃহবধূর যে কত দায় দায়িত্ব থাকে, কত কাজকর্ম থাকে, আমরা কিন্তু আগে বুঝতাম না। শুধু গৃহবধূ নয়, একটা মেয়ে থেকে যখন একটা মা হয় তখন তার দায়িত্ব কিন্তু 4 গুণ বেড়ে যায়। তো একটা মায়ের যে কত দায়িত্ব থাকে আজকে নিজে মা হয়ে বুঝতে পারি। আর তখন মাকে খুব মনে মনে মিস করি, কারণ যেহেতু আমার মা নেই। তাই আগের দিনের ভিডিওতে শম্পা সাহা দিদিভাই কমেন্ট করে বলেছো যে হ্যাঁ গো, মায়ের জায়গা কেউ কোনোদিনও নিতে পারে না, মা তো মায়ের ভালোবাসা মায়ের ভালোবাসাই হয়, একদম খাঁটি সত্য। কারণ নিঃস্বার্থ ভালোবাসা যদি হয়ে থাকে সেটা একমাত্র মায়ের কাছে, যার মধ্যে কোনো স্বার্থ থাকে না। তো যাই হোক, সেটা সবার, আমরা এমনই হতভাগী যে আমাদের কপালে সেই দিন বেশি দিন থাকলো না। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের তো হাতের মধ্যে কিছুই নেই, যা আমরা যেমন ভাগ্য করে এসেছি আর কি করা যায়। তো যাই হোক, মনের মধ্যে সারা জীবন ওই কষ্ট বয়ে নিয়েই যেতে হবে। তবে আজকে নিজে মা হয়ে কিন্তু সেই জিনিসটা খুব ফিল করতে পারি। তো যাই হোক, এদিকে আলু ভাজাটা হয়ে গেল। এখন রান্না করব না, তবে ভাতের চালটা একটু ভিজিয়ে রাখছি। যেহেতু গ্যাসে রান্না করব, একটু বেশিক্ষণ সময় ধরে যদি চালটা ভেজানো থাকে তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়, আর সেক্ষেত্রে গ্যাসটাও একটু কম খরচ হয়। গৃহিণী হলে ওই যে একটু আগে বললাম না, কত দায়িত্ব, সংসারের ভালো মন্দ, খরচ কম করা, সমস্ত কিছু কিন্তু তার উপরেই নির্ভর করে। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, চালটাও ভিজিয়ে দিয়ে চলে এসেছি। এসে যে ঘরটা একটু গুছিয়ে নিতে হবে, হোক না আমার ভাঙাচোরা মাটির বাড়ি, এটাই তো আমার কাছে রাজপ্রাসাদ। তো সেটাকেই যদি পরিষ্কার পরিপাটি করে রাখা যায় তো কম কি, তাই না? এমন অনেক বাড়ি আছে যাদের পাকা বাড়ি, মাজা ঘষা ভালো, কিন্তু ঘরে ঢুকলে না মানুষ দাঁড়াতে বসতে পারে না, এতটাই বীভৎস। মানে এরকম আমার নিজের চোখে দেখাই আছে। তো সেক্ষেত্রে আমার বাড়িতে এসে কিন্তু অনেকেই প্রশংসা করে যে মাটির বাড়ি হলেও সত্যিই পরিষ্কার পরিপাটি। সেটা শুনতেও যেমন ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে নিজেদের থাকতেও ভালো লাগে, তাই না? তো যাই হোক, আজকে বেডশিটটা একটু চেঞ্জ করব। সকালে একটা বেডশিট তুলে কেচে দিয়েছিলাম, মানে ওপরে যেটা বেছাতাম সেটা তো রাতে তুলে দিতাম, তো সেইটাকে কেচে ধুয়ে দিয়েছি। আর এখন এটা তুলে নেবো। এখন একটু গরম জল করে এই বেডশিটটা ভিজিয়ে রেখে দেবো, দুপুরে জল আসলে তারপরে কেচে দেবো। আর এখন যা রোদের তাপ, শুকনো হওয়ার মানে কোনো ভয় নেই যে শুকনো হবে না এরকম। তবে আজকে না সকাল থেকে মাঝে মধ্যে মেঘ অন্ধকার হয়ে যাচ্ছে, আবার কটকটে রোদ বেরোচ্ছে, তো কীরকম একটা ওয়েদার যেন। তো তবে হ্যাঁ, একটা জিনিস ভালো, আজকে কিন্তু খুব সুন্দর হাওয়া বইছে। তো যাই হোক, খাটের দুদিকটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে বেডশিটটা তুলে আর একটা কাঁচা বেডশিট বিছিয়ে দেবো। আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম রাতে একটু মেলায় যাব, হ্যাঁ তবে গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সেখানে মোনালিসা পাল কমেন্ট করে বলেছ, কিসের মেলা গো, দেখালে না, আমার মেলা খুব ভালো লাগে, ভালো থেকো। তো প্রথমে বলি, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ওটা ছিল রথের মেলা, মানে সেই বুদ্ধ পূর্ণিমাতে ওখানে রথ হয়, তো সেই মেলা আর কি। তো বুদ্ধ পূর্ণিমা কয়েকদিন আগেই চলে গেছে, এখন মেলা শেষ পর্যায়ে। ভালো লাগছিল না বাড়িতে বসে বসে, তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু ঘুরে আসি। আর ওই মুহূর্তে আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। আর মেলায় কিছু কিনেও নি, কিছুই না, শুধু জাস্ট একটু ঘুরে আসা আর কি, বাইরের হাওয়া খাওয়া যাকে বলে। সবসময় চার দেয়ালের মধ্যে বন্দি থেকে মানসিক ডিপ্রেশন হয়ে যায়, সেই কারণে মাঝে মধ্যে একটু বেরোনোর চেষ্টা করি, বাইরে বেরোলে ভালো লাগে আর কি।
MJ অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে, কষ্ট পেও না দিদিভাই, মা না থাকলে যে কী কষ্ট হয়, আর ওদিকে ভাইয়ের খবর কী। তো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কি বলতো, যত যেই থাক না কেন মা না থাকার অভাবটা কেউ কোনোদিনও পূরণ করতে পারে না। আর কথায় আছে না, যার কপালে কষ্ট থাকে সারা জীবন তার কেউ ভালো হয় না। তো যাই হোক, এর থেকে আর বেশি কিছু বলার মতো নয়, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, সব কিছু শেয়ার করতে নেই। তো যাই হোক, thank you so much comment করার জন্য। আর এদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কাঁচা বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। আর এখন বেডশিটটা ভালো করে টান টান করে বিছিয়ে দিচ্ছি। আর যেহেতু ফ্যান অফ করে কাজ করছি, ভীষণ গরম লাগছে। এত গরমে ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি। সকালে স্নান করিনি, কারণ প্রত্যেক দিন না তিনবার করে স্নান হয়ে যাচ্ছিলো, এই কারণে বেশ ঠান্ডাও লেগে যাচ্ছিলো, গলা ব্যথা হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যদি শরীর খারাপ হয়ে যায় তাই সকালটা অ্যাভয়েড করি, দুপুরে তো স্নান করি, আবার সন্ধ্যাবেলা একবার গা না ধুলে একদমই হয় না। তো যাই হোক, এদিকে পাশ বালিশটার কভারটা কিন্তু চেঞ্জ করলাম না আজকে আর, কারণ ওটা খুব বেশি নোংরা হয়নি। তো যাই বেডশিটটা টান টান করে ভালো করে বিছিয়ে নিলাম। এটা ঘরের সৌন্দর্য কিন্তু বিছানাটাই অনেকটা বাড়িয়ে দেয়। বিছানাটা যদি সুন্দর টান টান করে বিছানো থাকে তাহলে দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন বালিশগুলোর কভারটাও চেঞ্জ করে নেব, তারপরে এই বেডশিট বালিশের কভারগুলো একটু গরম জল করে ভিজিয়ে দেবো। তারপরে যেতে হবে রান্নাবান্নার দিকে। এদিকে বেলাও হয়ে যাচ্ছে, বেজে গেছে প্রায় 10:30 মতো। তো তারপরে চলে আসলাম এই যে গরম জল করে নিয়ে এখন এই যে বেডশিট বালিশের কভারগুলো ভিজিয়ে দেবো। জানো তো এই গরম জলটা আনতে গিয়ে আজকে অনেকটা বড় বিপদ হতো। তো ওই গরম জলটা নিয়ে আমার ওই নামার জায়গায় সেটা একটা বাঁশ উঠেছিল, তো সেখানে নাইটিটা টান লেগে গেছিলো, ভাগ্যিস আমি পড়ে যাইনি, আমার নাইটিটাই কিন্তু ছিঁড়ে গেল, ভালো নাইটি। তো সেই নিয়েই তোমাদের দাদাভাইকে বলছি আমার নতুন নাইটিটাই ছিঁড়ে গেল, আর আমি যে পড়ে যাইনি, গরম জলটা হাতে নিয়ে যদি পড়তাম তাহলে যে কী হতো তার ঠিক নেই। তো যাই হোক, যেটা হয়নি তো হয়নি, সেটা ভালোর জন্যই হয়েছে। আর এখন এই যে বেডশিট বালিশের কভারগুলো সব ভিজিয়ে রাখছি। আর দেখি এখন মেঘটা এক সাইডে পুরো কালো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন মেঘলা মেঘলা লাগছে, কিন্তু একটু পরেই না আবার কটকটে রোদ হয়ে গেছিলো। তো বেডশিটগুলো ভিজিয়ে দিয়ে চলে আসলাম এখন রান্নার দিকে। এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা ভিজে গেছে, তো আজকেও দুবারের ভাত করে নিচ্ছি। এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, তারপরে তরকারি রান্না করে নেবো। তো আজকে একটু রান্না করব টক ডাল আর কুঁদরি আলুর তরকারি করব, আর একটু কাঁচকলা ভাজা করব। কালকে তো চিকেন হয়েছিলো, সেই জন্য আজ আর বিশেষ কিছু নয়। আর তাছাড়া আজকে তোমাদের দাদাভাই হাটও যায়নি, সোমবার হাটবার হয়, কিন্তু যেহেতু নাইট করেছিল সকালে এসে ঘুমিয়েছে, তো আর যেতে ইচ্ছা করলো না, যায়নি। তো যাই হোক, কটা দিন চালিয়ে নিতে হবে এইভাবেই। তো তেলের ওপর একটু তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে কুঁদরিগুলো ভেজে তারপরে আলু দিয়েছি। আর মশলা বলতে ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো, পেঁয়াজ এই দিয়ে তারপরে শেষে একটু পোস্ত বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। তো বেশ নরম কুঁদরি ছিল, তো খেতে ভালোই লাগছিলো। আর এই যে এখন আম দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, কারণ ভাতের মধ্যে কৌটোয় করে বসিয়ে দিয়েছিলাম, তাই সেদ্ধ হয়ে গেছিলো। তো এখন ডালটাও ফোড়ন দিয়ে তারপরে শেষে কলাটাকে ভেজে নেব। আর ভেবেছি আজকে একটু পাঁপড় ভাজাও করে নেবো, যেহেতু নিরামিষ দিনে না পাঁপড় ভাজা খেতে ভালোই লাগে।
তো চলো ওদিকে আমার রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘরে পরিষ্কার করা, বাসন টাসন মাজা ধোয়া সবটাই করে নিয়েছি রান্না করতে করতেই। এখন ওই যে বেডশিটগুলো ভিজিয়ে রেখেছিলাম কেচে নিয়েছি, জল এসছে, এখন ধুয়ে নিচ্ছি। আর অনেকক্ষণ যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর যেহেতু সাদা জিনিস তো একটু ভালো করে পরিষ্কার হলে দেখতে বেশ ভালোই লাগে। আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো নির্কু ঘোষ, Rita Kumar, Tanzila, Joya Roychowdhury, Yasmin Khan. Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করার জন্য। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অনেকটা সময় পরে, একেবারে সন্ধ্যাবেলা। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে তোমাদের দাদাভাই ডিউটি গেল, মেয়ে আর আমি দুজনে উঠে বিকেলে টুকটাক কাজকর্মগুলো করে একটু মাঠের দিকে গিয়ে হাওয়ায় বসেছিলাম। বেশ হাওয়া চলছিল। আর মাঠের দিকে গিয়ে আরও দু চারজন ছিল পাড়ার চাটারা, সবাই মিলে বসে একটু গল্প গুজব করছিলাম। তারপরে এসে সন্ধে টন্ধে দিয়ে মেয়েকে ম্যাগি করে দিলাম, ও এখন খেতে বসছে, মানে খাচ্ছে আর পড়ছে আর কি। আর আমি এদিকে যে জামা কাপড়গুলো কাচা ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। রাতে তো রান্না নেই, আর যাও কিছু একটা করবো ভাবছি, তারপরে আবার দেখা যাক। আলু সেদ্ধ দেওয়া আছে তো জল ঢালা ভাত খেতে, ওই আসার সময় তো তোমাদের দাদাভাই একটু চপ টপ নিয়ে আসবে, ওই দিলে হয়ে যাবে। আর যদি না নিয়ে আসে তাহলে ডিম ভাজা করে নেব। তো সেই জন্যই রান্নাবান্নার চাপটা নেই। এখন এই এগুলো গুছিয়ে নিয়ে মেয়েকে একটু গান প্র্যাকটিস করাবো, নাচ প্র্যাকটিস করাবো, আর পড়ানো কমপ্লিট করবো, সমস্তটাই অনেকটা কাজ। তো ও যেহেতু খাচ্ছে সেই সময়টা নষ্ট না করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। সেই সঙ্গে বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে কথা বলতে বলতে সমস্তটাই কিন্তু গোছানো হয়ে গেল। ওই যে কালকে রাতে একটু মেলায় গিয়েছিলাম, তো শাড়িটাও ছিল, সেটা আর কাচিনি, কারণ ওই শুধু পরে গেছি আর এসেছি তো সেই সমস্তটাও গুছিয়ে ভাঁজ করে নিলাম। ওগুলো এখন আলমারিতে তুলে দেবো। আর এই যে বেডশিট, বালিশের কভার সমস্তটাই গুছিয়ে নিয়েছি। সকালে একটা বেডশিট কেচেছিলাম, তারপরে দুপুরে তো কেচেছিলাম, তোমরা দেখেইছো, সবটা গুছিয়ে নিয়েছি। আর এখন বেডশিটগুলো না এখানে রেখে দিই, তো এখানে বেডশিটগুলো রেখে দিচ্ছি, আর নাইটিগুলো রয়েছে আলনায় রাখবো, আর ওই শাড়িটা ব্লাউজটা সেই ঘরে আলমারিতে রাখবো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, টাটা।